বেগম জানের সব শরিয়াতি নিদান, কলকাতা নয় এটা পাকিস্তান। শাসক যেটা চিরকাল করে যায় সেটাই করছে এবং শাসকদের কাছে একটাই কথা আমার বলার আছে, ষড়যন্ত্র যতই করো রুধিতে কণ্ঠস্বর, শাসক শাসক তুমি যেও না ভুলে ক্ষমতাও নশ্বর।
জেহাদি জঙ্গি সংগঠনের নেতৃত্বদের হাতে যদি একটি রাজ্য থাকে, তার যা হওয়া উচিত সেই সিদ্ধান্ত তারা গ্রহণ করছে। এর প্রত্যুত্তর কি হওয়া উচিত সেটা জনগণ বিচার করবে। ভারতবর্ষের অগণিত হিন্দু জাতীয়তাবাদী রাষ্ট্রবাদী সন্তানদের উপরে এই উত্তরটা আমি ছেড়ে দেব।
কোরআন প্রচার সমিতি বলে একটা সংগঠন আছে, তারা বইমেলাতে স্টল পেয়েছে, অথচ viswa hindu parishad পেল না বইমেলায় স্টল। হিন্দুত্বের নিষেধ নাকি? আপনার কি মনে হয়?
বেগম জানের সব শরিয়াতি নিদান, কলকাতা নয় এটা পাকিস্তান। ঘটনা হচ্ছে শুধু এখানে নয়, আমাদের যে গঙ্গাসাগর মেলা হয় সাতচল্লিশ বছর ধরে আমরা সেবা দিচ্ছি। গঙ্গাসাগর মেলায় এবারে বিশ্ব হিন্দু পরিষদের নামটা এনজিও লিস্ট থেকে কেটে দিয়েছে, আপনারা চেক করে দিয়ে দেখতে পারেন। বইমেলা নিয়ে আমাদের সন্দেহ ছিল যে এরকম কিছু ঘটতে পারে বা ঘটতে চলেছে, কারণ বাংলাদেশের স্টল হওয়া যেহেতু পাইনি তার জন্য একটা অন্য সম্প্রদায়ের লোকেদের খুব রাগ হয়েছে। কিছু ক্ষেত্রে আমরা শুনছিলাম এর পেছনে বিশ্ব হিন্দু পরিষদের নামও অনেকে জড়িয়ে দিয়েছিল, বিশ্ব হিন্দু পরিষদের তীব্র প্রতিবাদ জানিয়েছিল বলে। যেহেতু বাংলাদেশে হিন্দুদের ওপর অকথ্য অত্যাচার হয়েছে, আমরাও বলেছিলাম একসময় এটা ঠিক হচ্ছে না, যেখানে আমাদের লোকেদের রক্ত ঝরছে সেই দেশের রক্ত, সেখানে ইকোনমিক ব্যবসা করবে, it is not possible. মানে একজন রাষ্ট্রবাদী হয়ে কোনো রাষ্ট্রবাদী মানবেন না যে আমার ভাইয়ের রক্ত ঝরছে সেখান থেকে তাদের আমরা ব্যবসা করতে দেব। এবং শাসক যেটা চিরকাল করে যায় সেটাই করছে এবং শাসকদের কাছে একটাই কথা আমার বলার আছে, ষড়যন্ত্র যতই করো রুধিতে কণ্ঠস্বর, শাসক শাসক তুমি যেও না ভুলে ক্ষমতাও নশ্বর। হিন্দুদের একটা দুর্ভাগ্য আছে, হিন্দুদের সব থেকে বড় দুর্ভাগ্য যেটা হচ্ছে আমরা মানুষকে বিশ্বাস করি, বিশ্বাস করি ওদের এই দেশে জায়গা দিয়েছিলাম, বিশ্বাস করেছিলাম ভাই ভাই, বিশ্বাস করেছিলাম এক বৃন্তে দুটো কুসুম হিন্দু মুসলমান, এসব বিশ্বাসই ছিল। হ্যাঁ, এই জায়গা থেকে দুর্ভাগা একদম আমাদের বিশ্বাস ভেঙে একদম চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হয়েছে। কখনো আফগানিস্তানে চূর্ণ বিচূর্ণতা পেয়েছি, কখনো বাংলাদেশের মাধ্যমে চূর্ণ হয়েছি, কখনো পাকিস্তানের মাধ্যমে আমরা চূর্ণ হয়েছি। কিন্তু ঘটনা যেটা হচ্ছে সেটা তো আগে, এখন তো সেই জিনিসটা নেই। এখন আর কি এই সমস্ত বলা যাবে না যে হিন্দুরা দুর্বল। এই ন্যারেশন বদলে গেছে যে এক চারজন হিন্দু এক জায়গায় মানে কেউ মারা গেছে, কাঁধ দিতে এসছে, এখন সেই জিনিস নেই। এটা যারা বলেছে তাদের একবার খালি একটা জিনিস মনে করিয়ে দিই, একাল একা গোপাল মুখার্জি সবাইকে পুড়িয়া করে বাড়ি পাঠিয়ে দিয়েছিল। এ অন্য সময়, এখানে সংঘ আছে, viswa hindu parishad আছে, গোটা সংঘ পরিবার আছে, আমরা তৈরি এদের জন্য, আমরা জানি কি করে আত্মরক্ষা করতে হয়।
কলকাতা বইমেলা যদি ভারত ভূখণ্ডের মধ্যে হয়, আর ভারত ভূখণ্ডের অন্যতম প্রধান সন্তানের নাম যদি অরবিন্দ ঘোষ হয়, আর অরবিন্দ ঘোষের আদর্শে উদ্বুদ্ধ এই ভারতবাসীর জানা উচিত যে ভারতের জাতীয়তাবাদী হচ্ছে ভারতের হিন্দুত্ব। আর সেই হিন্দুত্বকে যারা বিরোধিতা করতে নিচ্ছে, আর তারা জর্জ সোরসের দালাল হতে পারে, তারা ডিপ স্টেটের সন্তান হতে পারে, তারা কোনোদিন ভারত মায়ের সন্তান হতেই পারে না। আর সেই জায়গাটায় দাঁড়িয়ে জেহাদি জঙ্গি সংগঠনের নেতৃত্বদের হাতে যদি একটি রাজ্য থাকে, তার যা হওয়া উচিত সেই সিদ্ধান্ত তারা গ্রহণ করছে। এর প্রত্যুত্তর কি হওয়া উচিত সেটা জনগণ বিচার করবে। ভারতবর্ষের অগণিত হিন্দু জাতীয়তাবাদী রাষ্ট্রবাদী সন্তানদের উপরে এই উত্তরটা আমি ছেড়ে দিলাম।